আমরা আবেগপ্রবণ জাতি। আবেগকে দ্বিমুখী ভাবে ব্যবহার করা যায়। আবেগ দিয়ে কাউকে ভালোবাসা যায় যেমন, তেমনি আবেগের কারণে আবেগের বশবর্তী হয়ে একটা খুনও করে ফেলা যায়। ভাবতে হবে আমরা আবেগটাকে কোন কাজে লাগাচ্ছি। আমরা জীবনে প্রত্যেকেই সফলতা চাই, সফল মানুষে পরিণত হতে চাই প্রত্যেকে। কিন্তু এই সফলতা আনতে হলে কিভাবে কাজ করে যেতে হবে সেটা হৃদয়ঙ্গম করতে পারি না। সফলতার পেছনে বলা হয়ে থাকে দুটো জিনিস কাজ করে, এক হচ্ছে আপনার জেদ, এক হচ্ছে আপনার আত্মবিশ্বাস, সেলফ কনফিডেন্স। আপনার মধ্যে যদি সফলতার জেদ না থাকে তাহলে আপনার আত্মবিশ্বাসেও ঘাটতি ধরবে। ভালো জিনিসে আমরা জেদ করতে তেমন অভ্যস্ত নই। কেউ একটা খুব খারাপ গালি দিয়ে ফেললো, আপনার খুব জেদ ধরে গেল, তাকে উল্টো প্রতি উত্তর দেওয়ার জন্য আপনার জেদটা কাজ করছে। কিন্তু একজন উচ্চ মার্গে চলে গেছে বা চলে যাচ্ছে, আমি কেন যেতে পারছি না, আমিও চেষ্টা করলে আমিও যেতে পারবো, সেই জেদটা হচ্ছে মহৎ জেদ। আপনি নিজেকে আত্মবিশ্বাসী করুন এবং নিজেকে জেদি করে তুলুন যে আপনার দ্বারাই হবে। কোনো কিছু পারছেন না, মনে মনে বলুন, মন্ত্রের সাধন না হয় শরীর পতন। হয় মন্ত্র সাধিত হবে, সেই মন্ত্রে আমি গুণীন হব, না হয় আমার শরীর পতন হয়ে যাবে, কিন্তু আমার ইস্পার উস্পার চাই। সেই জেদটা যখন কাজ করবে তখন অবশ্যই আপনি সাকসেসফুল পার্সনে পরিণত হতে পারবেন। আর জেদের পাশাপাশি আপনার আত্মবিশ্বাসকে আরো বলীয়ান করতে হবে। আমাকে দিয়েই হবে, আমি অযথা এই পৃথিবীতে আসিনি, আমি এসেছি এই কাজে নিজেকে সাফল্যের চূড়ায় নিয়ে যাওয়ার জন্য। এই জেদ এবং আত্মবিশ্বাস নিয়ে আপনি কাজ করে যান, অবশ্যই আপনি এগিয়ে যাবেন, সাফল্য আপনার দোরগোড়ায়। ধন্যবাদ।